হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার খামারের উপর প্রতি বছরে গাছ লাগাই, তো এবারে আবারও লাগাতে যাচ্ছি। তো গাছগুলো হচ্ছে আমি আজকে দুইটা বেগুন গাছ নিলাম, একটা মরিচ গাছ নিলাম। কারণ হচ্ছে আমি ছোটোখাটো ভাবে আমি আমার খামারের উপর কিছু গাছ লাগাই। এই বালতিগুলা দেখতে পাচ্ছেন, এই বালতিগুলো আমার গত বছরে ছিল, কারণ আমি প্রত্যেক বছরে আমি এইদিকে গাছ লাগাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ নামাইছিলাম, এখানে ছিল, এই টবে ছিল আমার কিছু ভুট্টা গাছ। তো এই ভুট্টা গাছগুলো আমি লাগাই নাই, কবুতরের বিষটাগুলো আমি এখানে গাছের নিচে দিছিলাম। এখানে ছিল মরিচ গাছ, দেওয়ার পরবর্তীতে ছিল ভুট্টা চারা হয়ে এখন আলহামদুলিল্লাহ ভুট্টা ধরছিল। তো বর্ষার কারণে আমার ভুট্টাটা প্রপারলি ভালোভাবে বড় হইতে পারে নাই। তো আজকে নামানোর পরবর্তীতে দেখি যে ভুট্টা আলহামদুলিল্লাহ ভুট্টা ধরছিল অল্প কয়েকটা। তো এখানে আমি মাটি প্রস্তুত করতেছি। আসলে আমি মাটি কীভাবে প্রস্তুত করি আমি আপনাদেরকে এখন বলতেছি। তো আসলে মাটিগুলার ভিতরে আমি গত বছর যে মাটিগুলা ছিল এগুলা ভালোভাবে এগুলাকে গুঁড়ো করে নিছি। তার পরবর্তীতে আমার এখানে কিছু আগের গোবর সংগ্রহ করা ছিল, গোবর সার, এটা দিয়ে মাটি এবং গোবর সারের মিশ্রণে আমি গাছ করে থাকি। তো আসলে আমি এখানে কোনো সার ব্যবহার করি না, আমি অর্গানিক জিনিস দিয়ে আসলে মানে গাছ লাগাই থাকি। এখানে কোনো রকম সার বা কীটনাশক ইউজ করি না। তো তার পরবর্তীতে আমি খামারে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের জমিদারহাট খামার। যা যদি কেউ এখান থেকে গাছ নিতে চান তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখান থেকে আসার পরবর্তীতে এখানে আমি কিছু গাছ দেখছিলাম, কারণ ওনারা তিন ক্যাটাগরির গাছ বিক্রি করে। এখন আমি একটা বেগুন গাছ নিলাম ফার্স্ট ক্যাটাগরির, আরেকটা বেগুন গাছ নিলাম সেকেন্ড ক্যাটাগরি। তার পরবর্তীতে গাছগুলা নিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। তো আসলে মরিচ গাছগুলাতে আসলে বেশিরভাগ সময় আপনার ছত্রাকে অ্যাটাক করে। তো আপনারা চাইলে ছত্রাক মানে ছত্রাকনাশক একটা মেডিসিন পাওয়া যায়, ওইটা ইউজ করতে পারেন। আমি আসলে ছত্রাকনাশক যে মেডিসিন ইউজ করি না। তো আমি আসলে আমার অর্গানিক মানে ইতে আমি ছত্রাকগুলো ই করি আর কি। তো এগুলা কীভাবে করি আমি আপনাদেরকে বলতেছি। কিছু আপনারা হলুদ নেবেন এবং কি নিম গাছ থেকে নিমের পাতা দিয়ে জাল দিয়ে নেবেন। তার পরবর্তীতে এগুলা ইউজ করবেন। এগুলা একটা স্প্রেতে ভরে স্প্রে করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ ভালোভাবে বেগুন গাছে ছত্রাক আর ধরবে না এবং কি আপনার মরিচ গাছে কোনো ছত্রাক ধরবে না। তো তার পরবর্তীতে আমি এখান থেকে চলে আসার পরবর্তীতে এগুলা বিকেলবেলা, সকালবেলা রেডি করে রাখছিলাম, তো বিকেলবেলা এসে তার পরবর্তীতে গাছগুলো লাগাই দিতেছি। দেখতে পাচ্ছেন আমার বালতিতে অনেক কম পরিমাণ মাটি দিছি, কারণ হচ্ছে এগুলার গোড়ায় মানে কিছুদিন পর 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 মাটি দেওয়া লাগে। তো আমরা যদি প্রথমত ফুল লোড করে মাটি দিই, তার পরবর্তীতে আর মাটি দেওয়া যাবে না। তার কারণে আমি মানে বালতিতে হাফ মাটি দিয়ে তার পরবর্তীতে আমি গাছগুলা দিছি। তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত।